সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের কত রকম বাড়িঘর এই চ্যাপ্টারটির 52 পৃষ্ঠা থেকে আলোচনা করব। আগের সেশনের সূত্র ধরে শুরু করা যাক। আলোচনা হচ্ছিল পরিবেশ ও ভূমিরূপ নিয়ে। বলতে পারো পৃথিবীতে ভূমিরূপের এত বৈচিত্র্যের কারণ কি? আবার একই জায়গার ভূমিরূপ সবসময় একই রকম থাকে তাও তো নয়, কী কী কারণে ভূমিরূপ পরিবর্তিত হয়? তো প্রথম প্রশ্নটা আমরা দেখি, পৃথিবীর ভূমিরূপের এত বৈচিত্র্যতার কারণ কি? আমরা যদি আমাদের চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করি তবে এর বৈচিত্র্যতা খুঁজে পাব। পৃথিবীর বিভিন্ন স্থান বিভিন্ন রকম ভূমিরূপ দেখতে পাই। যেমন বাংলাদেশে আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর পরিবাহিত সমতল ভূমি দেখি। এদেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে পাহাড় ও টিলা। আমরা বাংলাদেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন স্থানে তাকাই, মরুভূমি, হিমবাহ, উঁচু পর্বত, উপত্যকা, মহাসাগরের নিচে গভীর খাদ, হ্রদ, আগ্নেয়গিরি ইত্যাদি আরও অনেক ধরনের বিচিত্র রূপ দেখতে পাবো। ভূমিরূপের এত বৈচিত্র্যতা মূলত প্রাকৃতিক কারণে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, কী কী কারণে ভূমিরূপ পরিবর্তিত হয়? পৃথিবীর ভূমিরূপ সৃষ্টি বা পরিবর্তিত হওয়ার ক্ষেত্রে কিছু শক্তি কাজ করে ভূ অভ্যন্তর থেকে এবং কিছু শক্তি কাজ করে ভূপৃষ্ঠের বাহিরে থেকে। প্রাকৃতিক যেসব কারণে ভূমিরূপ সৃষ্টি বা পরিবর্তিত হয় সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, যথা ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, দুই ভূ বহিস্থ প্রক্রিয়া। প্রথমটি হলো ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া। এই ধরনের প্রক্রিয়ায় ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া ও শক্তি কাজ করে পৃথিবীর অভ্যন্তর থেকে। দুই নাম্বারটি হলো ভূ বহিস্থ প্রক্রিয়া। এই ধরনের প্রক্রিয়ায় ভূমিরূপের পরিবর্তনের প্রক্রিয়া ও শক্তি কাজ করে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে। অনুসন্ধানী পাঠ বই থেকে আগের মতোই দলে বসে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে জেনে নাও। ভূ অভ্যন্তরস্থ এবং ভূ বহিস্থ কী কী কারণে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয় এবং পরিবর্তিত হয় তা পড়ে নিজেরা আলোচনা করো। উত্তর, ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়াকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটি ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া, অন্যটি ভূ বহিস্থ প্রক্রিয়া। ভূ অভ্যন্তরস্থ প্রক্রিয়া প্রধানত প্লেট টেকটনিক প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। পৃথিবীর উপরের অংশে যে শক্ত আবরণ দ্বারা গঠিত তাকে অশ্বমণ্ডল বলে। এই অশ্বমণ্ডল অনেকগুলো প্লেট দ্বারা গঠিত। এই প্লেটগুলো স্থির নয়, সর্বদা গতিশীল। সংকোচন এবং প্রসারণের ফলে প্লেটগুলো ভাঁজ হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি করে। আবার প্লেটগুলো একে অপরের থেকে দূরে সরে গেলে ফাঁকা স্থান থেকে ম্যাগমা উপরের দিকে উঠে আসে এবং আগ্নেয়গিরির সৃষ্টি করে। ফলে আগ্নেয়গিরি থেকে বের হয়ে আসা লাভা বাতাসের সংস্পর্শে শক্ত হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ তৈরি করে। অন্যদিকে ভূ বহিস্থ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটে। ভূ বহিস্থ প্রক্রিয়ায় পানি, বায়ু এবং বরফ এজেন্ট হিসেবে কাজ করে। ভূ বহিস্থ প্রক্রিয়ায় ক্ষয়, পরিবহন এবং অধঃক্ষেপণের মাধ্যমে ভূমিরূপ সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় এক স্থানে পদার্থ ক্ষয় হয়ে এটি বাতাস, পানি বা বরফের মাধ্যমে প্রবাহিত হয় এবং অন্য স্থানে জমা হয়ে ভূমিরূপ সৃষ্টি করে। পড়া হয়ে গেলে শিক্ষক সহ ক্লাসে বাকিদের সাথে আলোচনা করো। ভূমিরূপ পরিবর্তনের প্রক্রিয়াগুলো বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নাও। এরপর চতুর্থ ও পঞ্চম সেশনে বলা হয়েছে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া তো জানা গেল, কিন্তু তোমরা কি জানো বাংলাদেশের ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয়েছে? বাংলাদেশ ও তার চারপাশের মানচিত্র দেখে অনুমান করার চেষ্টা করো। এখন আমরা দেখব বাংলাদেশের ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয়েছে। বাংলাদেশকে বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। নদীর মোহনায় দীর্ঘদিনের জমাট পলি দ্বারা সৃষ্ট প্রাকৃতিক ভূমিকে বদ্বীপ বলে। আমরা বাংলাদেশ ও তার চারপাশের এলাকায় লক্ষ্য করলে দেখতে পাই বাংলাদেশে তিনটি প্রধান প্রবাহমান নদী রয়েছে, গঙ্গা, মেঘনা, ব্রহ্মপুত্র। এই তিনটি নদী ভারতের হিমালয় পর্বতমালা থেকে সৃষ্ট হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এই প্রবাহিত নদীগুলো প্রচুর পরিমাণে পলি পানির সাথে নিয়ে আসে। পানির সাথে প্রবাহিত এসব উপাদানকে অবক্ষেপণ বলে। বছরের পর বছর ধরে এই অবক্ষেপণ জমা হয়ে বৃহৎ সমতল ভূমি তৈরি করে, যা বর্তমানে বাংলাদেশের রূপ নিয়েছে। যেহেতু হিমালয় পর্বত পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ, তাই হিমালয় থেকে সৃষ্ট নদীসমূহ সবচেয়ে বেশি অবক্ষেপণ পরিবর্তন করে এবং বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ। সুতরাং বলা যায় নদী দ্বারা প্রবাহিত অবক্ষেপণের মাধ্যমে বাংলাদেশের ভূমিরূপ সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।